সেদিন ছিল অমাবস্যার রাত, চারপাশে নিকষ অন্ধকার। ভবেশপুরের প্রতিটা মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন। এরই মাঝে একটি লোক হাতে বেশ বড় একটা ব্যাগ নিয়ে সন্তর্পণে এগিয়ে চলেছে। মুখটা তার ঠিকমতো দেখা যাচ্ছে না। আরও কিছুটা হাঁটার পরে এসে পৌঁছালো রাজবাড়ির কাছে। রাজবাড়ির গেটের কাছে তখন একটি প্রহরী বসে ঘুমে ঢুলছে। রাজবাড়িতেও তখন অন্ধকার। লোকটা রাজবাড়ির পিছন দিকে যায়, ভাঙা পাঁচিলের একটা অংশ দিয়ে ভেতরে ঢোকে, যেখানে বেশ খানিকটা ঝোপঝাড় রয়েছে। তেমন একটা জায়গা দেখে ব্যাগ থেকে একটা খুরপি বের করে মাটি খুঁড়তে শুরু করে। বেশ কিছু সময় খোঁড়ার পর বেশ খানিকটা জায়গা তৈরি হয়, আর তখনই লোকটা হাতের সে ব্যাগটা খোলে। সেখানে বেশ কবার হাত ঢুকিয়ে কিছু বের করে সে গর্তে রাখতে থাকে। কি যে রাখছে তা অন্ধকারে বোঝা যাচ্ছে না। এরপর ব্লেড দিয়ে হাত কাটে। টকটকে লাল রক্ত রাতের অন্ধকারে যেন আরও বেশি লাল লাগছে। লোকটির হাতের রক্ত টপটপ করে পড়ছে সেই গর্তে, আর শোনা যায় তার মুখে উচ্চারিত কিছু মন্ত্র। উক্তায় তম নিশিয় বিনাশায় সম, জাগায়াম মুক্তায় তম নিশিয় বিনাশায় সম, নিশিয় বিনাশায় সম, উক্তায় তম। এই মন্ত্র 27 বার বলার পর একটা কালো ছায়া সেই গর্ত থেকে বেরিয়ে আসে। আকাশে তখন অমাবস্যার রাতের লাল চাঁদ দেখা দিয়েছে, যা দেখাই যায় না। চাঁদের আলোতে ভীষণ ভয়ঙ্কর তার চেহারা দেখে যে কারোর শরীর শিউরে ওঠে। ভয়ঙ্কর সেই চেহারা লোকটির দিকে কিছু সময় তাকিয়ে রাজবাড়ির চারপাশে একবার ঘুরে কিছু সংকেত নিয়ে পেছনের গভীর জঙ্গলে মিলিয়ে যায়।
কালকেই তো আবার সেই অমাবস্যার রাত।
কালকে রাতে আবার ঘর থেকে বেরোনো যাবে না।
ঘর থেকে বেরোলেও জঙ্গলের পথ দিয়ে একদমই যাওয়া যাবে না।
এই বিপদ থেকে আমাদের কি আর মুক্তি হবে না?
গত 2 মাস ধরে যে এই গ্রামে কার অভিশাপ পড়ল কে জানে।
গ্রামে কজন বললেও আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি।
এই তো মাসখানেক আগে আমি রাতের দিকে কাজ সেরে জঙ্গলের পথ দিয়ে ফিরছি। হঠাৎ যেন মনে হলো পাশের গাছটা নড়ে উঠল। আমি ভাবলাম কোনো রাত জাগা পাখি টাখি হবে হয়তো। একবার গাছটার দিকে তাকালাম, মনে হলো কেউ যেন গাছের ওপর থেকে নামছে। গাছের ডালগুলোতে মরমর করে শব্দ হচ্ছে। ওই কে এখানে? Hot hot hot! আমি মাটি থেকে ইট তুলে গাছটার ডালটা লক্ষ্য করে ছুঁড়ে মারি। আমার একদম ভুল হলো না, সেটা যেন কারোর গায়ে গিয়ে লেগেছে। বুঝলাম ইটটা ছোড়া উচিত হয়নি, এখানে থাকাটা ঠিক হবে না। এই কথাটা ভেবেই যেই না সামনে তাকিয়েছি, মনে হলো যেন আমার প্রাণটা বেরিয়ে যাবে। একটা ভয়ঙ্কর কালো চেহারা আমার একদম সামনে দাঁড়িয়ে আছে। আমি আর তাকিয়ে থাকতে পারলাম না, দুই হাত দিয়ে চোখ ঢেকে ফেলি। আমার ভুল হয়ে গেছে, আমি না বুঝে ইটটা ছুঁড়ে ফেলেছি, আমায় মাফ করো। এই বলে চোখটা ধীরে ধীরে খুলি। সামনে আর কাউকে দেখতে পারলাম না, কেবল ইটটা পড়ে আছে, তাতে লেগে আছে কালো রক্ত। আমি আর না দাঁড়িয়ে দৌড়ে পালালাম সেখান থেকে। সেই রাতের পর থেকেই বুঝলাম সত্যি ওই জঙ্গলের মধ্যে ভয়ঙ্কর কোনো আত্মা আছে।
গ্রামের অনেকেই রাতে জঙ্গলের পথে ওকে দেখেছে।
কিন্তু এটাও তো ঠিক, ও কিন্তু গ্রামের কারোর কোনো ক্ষতি করেনি, শুধুমাত্র জমিদারের দুই ছেলে মারা গেছে।
আর মরেওছে গত 2 মাসের অমাবস্যার রাতে। বীভৎস চেহারা হয়েছিল দুজনের।
অমাবস্যার রাতেই কেন মরেছে আর কেই বা মারল, সেটাই তো রহস্য।
অমাবস্যার রাতেই কেন মরল এটা সত্যিই রহস্য। তবে কানাঘুষোতে শোনা গেছে জঙ্গলের ওই ভয়ঙ্কর আত্মাই মেরেছে। জমিদার তো কত তান্ত্রিক ওঝা ডেকেছে ওই আত্মা তাড়ানোর জন্য, কিন্তু কিছুতেই কিছু হয়নি। উল্টে তো শেষবারের তান্ত্রিক জঙ্গলের ভয়ঙ্কর আত্মা দেখে হার্ট ফেল করেই মারা গেল।
জমিদার তো এখন ঘর থেকে বেরোনোই বন্ধ করে দিয়েছে।
এমন বয়সে এসে তরতাজা দুটি ছেলেকে হারালে তো অমন হওয়াটা স্বাভাবিক ভাই।
আমার মনে হয় আমরা যা দেখেছি বা যা শুনেছি সেগুলোর পেছনেও না দেখা কিছু আছে, আর সেই না দেখার মধ্যেই আসল রহস্য লুকিয়ে আছে। যাই হোক, এবার চলো, অনেকটা রাত হয়ে গেছে, কখন যে বিপদ আসবে বলা যায় না। রাতে বেশি সময় বাইরে না থাকাই ভালো।
আর তা যা বলেছ।
লোকগুলো কথা বলা শেষ করে কোনো মতে চা খেয়ে বাড়ির পথে রওনা দেয়। চারপাশে তখন ধীরে ধীরে কুয়াশা জায়গা করে নিচ্ছে। অন্ধকারের গাঢ়তা আরও বেড়েছে। দূরের জঙ্গল থেকে ভেসে আসছে শেয়ালের আওয়াজ।
রনিত যখন ভবেশপুর স্টেশনে ট্রেন থেকে নামে তখন রাত 9টা। এটাই ছিল ভবেশপুরের শেষ ট্রেন। ভবেশপুর স্টেশনে এখন কেবল ও একাই দাঁড়িয়ে আছে। এই ভবেশপুরের রনিত নতুন ফরেস্ট অফিসার হিসেবে বদলি হয়ে এসেছে। স্যার, আপনি এসে গেছেন? রনিত পিছনে তাকাতেই দেখে উর্দিতে হাসি মুখে দাঁড়িয়ে অল্প বয়সী একজন। আপনি কি করে বুঝলেন আমিই সেই যার জন্য আপনি এখানে এসেছেন? আমাদের কাছে তো খবর ছিল এই কামরাতেই আপনি আসবেন। বাহ, বেশ অ্যাক্টিভ আপনি। কি নাম আপনার? ধন্যবাদ, আমি ভবেশপুর ফরেস্টের এএসআই তন্ময় পাজা আমার নাম। আপনার জন্য স্টেশনের বাইরে জিপ অপেক্ষা করছে স্যার। চলুন তাহলে। রনিত তন্ময়ের সাথে বাইরের দিকে এগিয়ে যায়। জিপে কোয়ার্টারের দিকে যেতে যেতেই অমাবস্যার রাতে জঙ্গলে ঘটা বিভিন্ন আদিভৌতিক ঘটনার কথা শোনে। কলকাতাতে এই বিষয়ে আমি বিভিন্ন কথা শুনেছি। শেষ যে অফিসার ছিল সেই গিয়ে জানিয়েছে কোনো ভয়ঙ্কর কিছু দেখেছে সে। শেষে যিনি অফিসার ছিলেন, মানে সুমিতবাবু, উনি হঠাৎ করেই নিখোঁজ হওয়ার পর থেকেই সব সমস্যা শুরু হয়। নিখোঁজ হয়ে গেছিল সে খবর তো জেনেছিলাম, কিন্তু কিভাবে হলো কেউ জানে না সেটা। পুলিশ অনেক খোঁজ করলেও কিছু করা যায়নি। তবে নিখোঁজ হওয়ার আগে কদিন উনি কিছু একটা নিয়ে বিশেষ চিন্তিত ছিলেন। চিন্তিত ছিলেন? কি কি বিষয়? উনি আসলে কিছু নিয়ে বেশি আলোচনা করতেন না, তবে কদিন ধরেই রাত হলে জঙ্গলের গভীরে একা একাই যেতেন। ওদিকে কারোর যাওয়া একেবারে নিষিদ্ধ ছিল। আলোচনা করতো না। আহা, এটাতেই তো আটকে যাচ্ছি। কিছু বললেন স্যার? না না, কিছু না। জঙ্গলের গভীরে যাওয়া নিষিদ্ধ কেন? জঙ্গলের ওখানে বাঘ থাকে না। কি বলছেন? ভবেশপুরের জঙ্গলে বাঘ আছে এমন তো কোনো খবর নেই। কেউ না দেখলেও আওয়াজ শোনা যায় রাত গভীর হলেই। ফরেস্ট পাহারা দেওয়ার সময় অনেকেই তা শুনেছে, তাই তো ওদিকে যাওয়া সকলের জন্য বারণ। জমিদারের দুই ছেলে মারা গেছে এই খবরটা আমি পেয়েছি। এই খবরটা পেয়েছেন? দুই ছেলে মরে যাওয়ার পর তো জমিদার একদম ভেঙে পড়েছে। ওই ভয়ঙ্কর আত্মাই মেরেছে ওদের। কি করে বুঝলেন? পোস্টমর্টেম থেকে জানা গেছিল কোনো হিংস্র পশু অতটা নৃশংসভাবে মারতে পারে না। কিছু মনে করবেন না, একটা কথা জিজ্ঞেস করছি আপনারে। ভবেশপুরের বিষয়ে অনেকটাই ইন্টারেস্টেড মনে হচ্ছে আপনাকে। একটা বিশেষ কারণে, এই জন্যই তো এখানে এক প্রকার জোর করেই বদলি নিয়ে এলাম। কালকের অমাবস্যার রাতেই সব ঝামেলা মিটে যাবে। তন্ময় রনিতের কথার কোনো মানে বুঝতে পারে না, কিন্তু কিছু রহস্যময় ঘটনা যে জড়িয়ে আছে এই রনিতকে ঘিরে, সেটা সে আন্দাজ করতে পারে।
আরও কিছু সময় পর তন্ময় রনিতকে নিয়ে কোয়ার্টারে উপস্থিত হলো। কোয়ার্টারের সব কিছু বুঝিয়ে দিয়ে তন্ময় রওনা দেওয়ার সময় রনিতকে বলে, স্যার তাহলে আপনি বিশ্রাম নিন, কালকে সকালে দেখা হবে। আমি নিতে আসবো আপনাকে অফিসে নিয়ে যাওয়ার জন্য। আর কোনো দরকার হলে ফোন করবেন। না না, আর কোনো দরকার নেই। আমার জন্য আপনার আজকে অনেকটাই কষ্ট হলো। ছি ছি স্যার, কি বলছেন। আচ্ছা আসি তাহলে। তন্ময় চলে যাওয়ার পর ও নিজের দুটো লাগেজ খোলে, যার মধ্যে রয়েছে লাল বস্ত্র, সিঁদুর, একটা নরমুণ্ড, আরও কিছু সরঞ্জাম যেগুলো দেখলেই বোঝা যাচ্ছে যা মূলত তন্ত্র সাধনার জন্যই। কালকেই অমাবস্যার রাত, আর কালকেই সব শেষ হবে। এদিনের জন্যই তো অপেক্ষা করছিলাম। রনিত নিজের চোখে জল মুছে লাগেজটাকে আবার বন্ধ করে দেয়। পরের দিন সকালে অফিসে গিয়ে সকলের সাথে আলাপ হয় রনিতের। আপনাদের সবার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আশা করছি সকলে একসাথে ভালোভাবে কাজ করতে পারবো আর আপনাদের সহযোগিতা পাবো।
অবশ্যই স্যার, অবশ্যই স্যার, অবশ্যই অবশ্যই।
অবশ্যই স্যার, কেন হবে না, অবশ্যই।
তন্ময়বাবু, আমি একবার জমিদারের বাড়ি থেকে ঘুরে আসছি। সে কি স্যার, এ জঙ্গলে যাবেন না? অবশ্যই যাব, আপনি যান, আমি 1 ঘন্টার মধ্যেই যাচ্ছি। আমিও যাচ্ছি স্যার, চলুন। না না, তার দরকার নেই, আমি ঠিক অফিসের জিপে চলে যেতে পারবো। রনিত আবার তন্ময়কে রহস্যের মধ্যে ফেলে দেয়। নমস্কার জমিদার বাবু, আমি রনিত সেন, এই তো এই ভবেশপুরের নতুন ফরেস্ট অফিসার। ও নমস্কার। তা সকাল সকাল আমার কাছে কি দরকার মনে করে? শুনলাম আপনার দুই ছেলে মারা যাওয়ার পর আপনি নাকি একদম ঘর থেকে বেরোন না। আমার ছেলে দুটোকে ওই ভয়ঙ্কর আত্মাটা মেরেছে। আপনি দেখেছেন আত্মাটাকে? রোজ রাতে এই জমিদার বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়, যেন আমাকে বাইরে পেলেই মেরে ফেলবে। ওহ, কি ভয়ঙ্কর আওয়াজ! আপনি কি এমন কিছু পাপ করেছেন যে যার জন্য ওই আত্মা আপনার পিছু নিয়েছে? না না, আমি কেন পাপ করব? তাহলে গ্রামের আর কাউকে না মেরে শুধুমাত্র আপনার ছেলেকে কেন মারল? আপনি কে বলুন তো? আমার পরিচয় তো দিয়েছি আপনাকে, তবে এটা বলুন, আপনি কি এর থেকে চিরতরে মুক্তি পেতে চান? অবশ্যই অবশ্যই চাই। আপনি পারবেন? যত টাকা লাগবে দেব। কত তান্ত্রিক ওঝা আনলাম, কেউ কিচ্ছু করতে পারেনি। আপনি কি পারবেন? আমার এক চেনা তান্ত্রিক আছে, ভীষণ ক্ষমতা তার।
আজ অমাবস্যার রাতে ওই জঙ্গলে গিয়ে তন্ত্র সাধনার মধ্যে দিয়ে আপনি ওর থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। অমাবস্যার রাতে জঙ্গলে যেতে হবে? না না, ও আমাকে মেরে ফেলবে। আমি কথা দিচ্ছি আপনি বেঁচে যাবেন। তবে আপনি এবং আপনার ছেলেরা এমন কিছু কদিনের মধ্যেই করেছেন যার জন্য কোনো অতৃপ্ত আত্মা আপনাদের পিছু নিয়েছে। না না, ও অমন কিছু আমি করিনি। আচ্ছা ঠিক আছে, এখন কিছু বলার দরকার নেই। তান্ত্রিকের কাছে সব বলবেন। যদি বাঁচতে চান তাহলে আজকেই জঙ্গলে যেতে হবে, না হলে কিন্তু এই কষ্ট থেকে মুক্তি নেই। আপনি ঠিকই বলেছেন, আমি যাব, আজকেই জঙ্গলে যাব। আপনি থাকবেন তো? অবশ্যই থাকব। আমি আজ রাত 12টার সময় আপনাকে নিতে আসব। রনিত এই বলে চলে যায়। সেদিন রাতে রনিত জমিদারকে সঙ্গে নিয়ে জঙ্গলে উপস্থিত হয়। অমাবস্যার রাতের জঙ্গলের রূপ যেন একদম অন্যরকম, গা ছমছমে নিস্তব্ধতা। আপনি এখানে দাঁড়ান, আমি তান্ত্রিক মশাইকে ডেকে আনছি। কিন্তু আমি এখানে একা, এখনই চলে আসব। এই বলে রনিত অন্ধকারে মিলিয়ে যায়। জমিদার ভয়ে এদিক ওদিক তাকাতে থাকে। বারবার যেন মনে হতে থাকে আশেপাশের বড় বড় গাছগুলো থেকে কেউ যেন দেখছে। কারোর জোরে জোরে নিঃশ্বাস ফেলার শব্দ।
আমার সাথে আয়।
জমিদার পিছনে তাকিয়ে দেখে লাল বসনে এক জটাধারী তান্ত্রিক। রনিতবাবু কোথায়?
ও আছে আশেপাশে, তুই চটপট আমার সাথে আয়।
জমিদার তান্ত্রিকের পেছনে পেছনে গিয়ে জঙ্গলের দক্ষিণ দিকে একটা বকুল গাছের কাছে গিয়ে বসে। ধুনির এক পাশে তান্ত্রিক আর অপর পাশে জমিদার। তান্ত্রিক নিজের বাঁ হাতের তর্জনীর রক্ত দিয়ে আগুনের তেজ বাড়িয়ে দেয়। আকাশে ধীরে ধীরে দেখা যাচ্ছে অমাবস্যা রাতের লাল চাঁদ।
সত্যি করে বল, কদিনের মধ্যে কি কারো খুন করেছিস তুই?
তান্ত্রিকের এমন জিজ্ঞাসাতে জমিদার ঘাবড়ে যায়। খুন? কই না তো।
সত্যি করে বল, না হলে তোকে কিন্তু আমি আর বাঁচাতে পারবো না।
আসলে মাস তিনেক আগে আমি আর আমার ছেলেরা ফরেস্ট অফিসার সুমিত রায়কে খুন করেছিলাম।
কেন?
আমরা বাঘের ভয় দেখাতাম যেন কেউ জঙ্গলের গভীরে না যায়, কারণ সেখানেই আছে শাল সেগুন গাছ। আর রাতের অন্ধকারে সেই গাছ কেটে সেগুলো বিক্রি করে ও অনেক মুনাফা অর্জন করতাম। কিন্তু কোনোভাবে ওই ফরেস্ট অফিসার একদিন আমাদের হাতে নাতে ধরে ফেলে, আর নিজেদেরকে বাঁচাতে ওকে মারতে হয়। আর ওকে মেরে জঙ্গলের ঠিক জমিদারের এই কথাটা শোনার পর তান্ত্রিক পরচুলা, দড়ি এগুলো খুলে ফেলে। এ কি রনিতবাবু, আপনি? আপনার গলার আওয়াজ তো আমি চিনতে পারিনি। রনিত নিজের চোখের জল মুছে বলে, আমি এইটা তোর মুখ থেকে শুনতে চাইছিলাম। সুমিত রায় ছিল আমার দাদা। আমার দাদা হঠাৎ করে নিখোঁজ হয়ে যাবার পরে বাড়িতে সবাই হতাশ হয়ে পড়ি। আমার সাথে দাদার সম্পর্ক ছিল সব থেকে ভালো। দাদা আমাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসত, কোনো কথা লোকাতো না। তাই মৃত্যুর পরেও আমার কাছে কিছু লোকাতে পারিনি। একদিন রাতে আমি নিজের ঘরে বসে হঠাৎ আলো নিভে যায়। একটা কালো ছায়া জানলা দিয়ে ভেতরে আসে। কে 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 ওখানে? ভাই, আমি রে। দাদা তুই? না, আলো জ্বালাস না, তাহলে থাকতে পারবো না। আমি আর এই পৃথিবীতে নেই। মানে পৃথিবীতে নেই মানে কি? এরপর দাদা এখানকার কাঠের চোরা কারবারির কথা আর নিজের মৃত্যুর কথা আমাকে খুলে বলে। আমি চাকরির পাশাপাশি তন্ত্র সাধনাও করতাম, তাই ঠিক করি এই পাপের সাজাও ভয়ঙ্কর হবে। তাই তো এক রাতে আপনার বাড়িতে মন্ত্র বলে বেতালকে জাগাই। তোর ছেলে দুটো মরেছে অমাবস্যার রাতের লাল চাঁদ ওঠার পর, কারণ বেতাল সেই সময় সব থেকে বেশি শক্তিশালী হয়। আর আজ আবার অমাবস্যা, লাল চাঁদ উঠেছে, তাই আজ আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমি জেলে যেতে রাজি আছি, আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে। সব কিছু অপরাধের সাজা আইন দিয়ে হয় না, কারণ তুই নিজের ক্ষমতা বলে কদিন পর আবার বাইরে আসবি, কিন্তু মৃত্যু এমন সাজা যা থেকে আর ফেরা যায় না। তোর আজ সেটাই হবে। তোকে এই সাজা দেব বলেই তো এখানে এসেছি। জমিদার উঠে প্রাণ বাঁচানোর জন্য দৌড়াতে শুরু করে। কিছু দূর যেতেই বেতাল ভয়ঙ্কর চেহারা নিয়ে জমিদারের সামনে উপস্থিত হয়। তারপর ঘটে এক ভয়ঙ্কর মৃত্যু। দাদা, দাদা, আমি পেরেছি তোর মৃত্যুর জন্য যারা দায়ী তাদের উপযুক্ত শাস্তি দিতে। পরের দিন সুমিতের কঙ্কাল জঙ্গল থেকে উদ্ধার করে সৎকার করা হয়। হয়তো সেটা আগেই রনিত করতে পারত। অপরাধীদের সাজা দেওয়ার পর ওর সৎকার হবে, এটাই সুমিত চেয়েছিল। এরপর থেকে ভবেশপুর গ্রামে কেউ গভীর জঙ্গলে বাঘের আওয়াজও পায়নি বা সেই ভয়ঙ্কর চেহারাও দেখেনি।